সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই সেদিন, ইয়াউমাইযিন সেদিন, লাতুসআলুন্না অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা জিজ্ঞাসিত হবে, আনিন নাঈম নিয়ামত সম্পর্কে। আমি যে তোমাদেরকে যত ধরনের নিয়ামত দিয়েছি, আমরা নিয়ামত বলতে বুঝি কি শুধু ভালো ভালো খাবার, হ্যাঁ কি নিয়ামত বলতে কি বুঝি? খুব ভালো মানের একটা আরবের খুরমা খেজুর। কি নিয়ামত কোনটা? আপনি যে নিঃশ্বাস টানছেন, যখন আপনি স্বাভাবিক নিয়মে অক্সিজেন গ্রহণ করতে ব্যর্থ হন, তখন অক্সিজেনের সিলিন্ডার আপনার নাকের ডগায় লাগিয়ে দেওয়া হয়, হয় কিনা? তার মানে তখন ঘন্টায় কত টাকা গুনতে হয় মনে আছে? কখনো হিসাব রেখেছেন? এটা আল্লাহর নিয়ামত। এটা স্বাভাবিক নিয়মে শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, ছাড়তে পারছেন, এটাও নিয়ামত। যা গ্রহণ করছেন, গ্রহণ করতে পারার যে ক্ষমতা, এটাও নিয়ামত। যা গ্রহণ করার পর আবার ছেড়ে দিলেন, এটাও কি নিয়ামত, এটাও নিয়ামত। কিন্তু এই নাকের ডগায় নিঃশ্বাস টানছেন আর ছাড়ছেন, এত নিয়ামত ভোগ করছেন, নিঃশ্বাসে বিশ্বাসে মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা অনুশাসন মেনে চলার কথা, আল্লাহ তাআলার দাসত্ব মেনে নেওয়ার কথা, আর প্রতিটি নিঃশ্বাসে বিশ্বাসে মুহূর্তে আল্লাহ তাআলা নাফরমানি করেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সেদিন কোন দিন? বলে হাসরের ময়দান, হাসরের ময়দান মাহশার। হাসর মানে হলো একত্রিত হওয়া। সেখানে তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে ময়দানে আল্লাহ তাআলা একত্রিত করবেন, সেদিন একত্রিত করবেন। সেদিন আপনাদেরকে জিজ্ঞেস করা হবে যে তুমি আমার নিয়ামত কোন কাজে লাগিয়েছ, কোন কাজে লাগিয়েছো, কিভাবে ব্যয় করেছো, আমার কাছে বলো। সুম্মা লাতুসআলুন, অবশ্যই জিজ্ঞেস করা হবে, অবশ্যই জিজ্ঞেস করা হবে। প্রিয় ভাইরা, জিজ্ঞেস তো করবে আখিরাতে ময়দানে মাহশারে। আপনি আর আমি বলছেন ভাবছি এটা তো অনেক দূরের কথা, আপাতত দুনিয়াতে একটা কিছু করিনি, কি বলেন? আরে ভাই, আপনি এত অলস কেন, এত উদাসীন কেন? দুনিয়াতেও তো আপনাকে জিজ্ঞেস করা হয়, জিজ্ঞেস করা হয় না? যখন সামাজিকভাবে কোনো অন্যায় অপরাধে আপনি লিপ্ত হয়ে যান, তখন আপনার নামে দরবার ডাকা হয়, সালিশ ডাকা হয়, চেয়ারম্যান, মেম্বার, সালিশ ব্যক্তিত্বরা যারা বিচারকরা সব জড়ো হয়, গ্রামের মাতব্বর, মোড়ল, কেউ টাকা দিয়ে আসে বিচার করতে, কেউ টাকা ছাড়া আসে, কেউ টাকা নিয়ে আসে বিচার নিতে, কেউ টাকা ছাড়া আসে বিচার শুনতে। আসে না নাই? হয় না? কি বলেন? আপনাকে জিজ্ঞেস করা হবে। সামাজিক নিয়মেও যদি আপনাকে অপরাধী হিসাবে সাব্যস্ত করা হয়, কিছু কিলকনি জায়গার মধ্যে আপনাকে দিয়ে দেয়। কি দেয় না? কিছু কি গায়ে করে তাহলে লাগা পায় না। অর্থাৎ লোক সমাজে আপনাকে কি করা হয়, শাস্তি যতটুকু যতটুকুই দেয় বা না দেয়, কিন্তু তার তাজা হাউজের মধ্যে আপনাকে একটা অপমান করে দেওয়া হয়। বা হাত তুলছে, এটাই তো সবচেয়ে বড় অপমান। মার দেওয়া লাগে নাকি? বলে না? বলে কলার ধরে টান দেয়, গলায় গামছা মোড়ায় টান দেয়, কয় কি ব্যাপার, ক্ষমতা বেশি হয়ে গেছে কি জিজ্ঞেস করে না? প্রিয় ভাইয়েরা, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কিয়ামতের মাঠে হাশরের ময়দানে আপনাকে সমস্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এ কারণে আপনি এটুকু ভাববার সুযোগ নেই যে আমি কোন সময় মরব আর কখন হাসরের ময়দান অনুষ্ঠিত হবে। সেদিন আমাকে গলায় গামছা মুড়িয়ে জিজ্ঞেস করবে, সেদিনকারটা আমি অনেক বহুদূর, দিল্লি বহুদূর, সেটা আপাতত থাকুক, আমি এখন যা আছে তা লুটে পুটে খাই। এ কথা কি ভাবার সুযোগ আছে? সুযোগ নাই। এ কারণেই নাই। আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশে নিজেরা নিজেরা একটা গণ গণকমিশন তৈরি করেছে, আর এই গণকমিশনের চেয়ারম্যান ছিল বিচারপতি শামসুদ্দিন মানিক। কি ছিল না? সেদিন এই গণকমিশনের এই চেয়ারম্যানের নামে তিনি কি করেছেন, বিভিন্ন দেশের প্রখ্যাত অনেক ওলামায়ে কেরাম, ইসলামিক স্কলার তাদের তালিকা করেছেন। তাদেরকে তারা অপরাধী হিসাবে, উস্কানিদাতা হিসাবে চিহ্নিত করেছে। সেদিন দেখলাম, আপনারা দেখেছেন কিনা আমার জানা নেই, অনলাইনে আমি দেখতে পেয়েছি এই বিচারপতি শামসুদ্দিন মানিক দেখতে ওনাকে জিজ্ঞেস করতে, তুই কি কালা মানিককে? আস্তাগফিরুল্লাহ। আপিল বিভাগের একজন বিচারপতি, তুই কালা মানিককে? বেচারা তো জীবনে দাঁড়িয়ে রাখেনি, মনে হয় সময় পায়নি, দেখলাম দাঁড়িয়ে দেবো, খোঁজাখুঁজি একটু বড় হয়ে গেছে। আপনারা দেখেছেন কিনা জানেন না, গলায় গামছা নিয়ে গামছা ধরে তারা টানতেছে, দেখছেন? সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এ কথা ভাববার সুযোগ নাই যে হাসরের ময়দানে আপনাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মনে রাখবেন, দুনিয়ার আদালতেও মানুষ আপনার বিরুদ্ধে যখন বিক্ষুব্ধ হয়ে যাবে, আপনার গলায় গামছা মুড়িয়ে আপনাকে টেনে টেনে জিজ্ঞেস করবে, তুই কি কালামানিক না? এরপরে আপনাকে, আপনি গণকমিশনের চেয়ারম্যান হয়েছেন, এখন আপনাকে গণদোলায় দিচ্ছে মানুষ। তার মানে কি? সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা আপনাকে বিচারপতি বানিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে একটা নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে কোন জায়গাতে প্রশাসক বানিয়েছেন, এটা আল্লাহ তাআলা আপনার প্রতি একটা আমানত, এটা দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে কোন কাজের দায়িত্বশীল বানিয়েছেন, আল্লাহ প্রদত্ত আপনি একটা নিয়ামতের অধিকারী হয়েছেন। এই নিয়ামতের কদর যদি আপনি না করেন, এই নিয়ামতের ভিত্তিতে যদি আপনি যথাযথভাবে দায়িত্ব পালন না করেন, আপনার গলায় এভাবে গামছা মুড়িয়ে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে, তুই কি কালামানিক্কা? এ কথা ভাববার সুযোগ নাই, এ কথা চিন্তায় আনার কোনো সুযোগ নাই যে আমার গায়ে বল আছে, আমার দল ক্ষমতায় আছে, আর সমস্ত প্রশাসন আমার আওতায়, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারি। মনে রাখবেন, গায়ের জোর, গায়ের জোর আর গায়ের বল আর গায়ের বল আর জোয়ারের পানি ক্ষণিকের একটা সাবজেক্ট, এটা দীর্ঘস্থায়িত্ব হয় না, এটা চিরস্থায়ী নয়। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। অবশ্যই অবশ্যই সেদিন আপনাকে আল্লাহ প্রদত্ত সমস্ত নিয়ামতের সম্পর্কে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞাসা করা হবে, আপনি জিজ্ঞাসিত হবেন। প্রিয় ভাইয়েরা, আসুন, আপনারা তো মনে করেন কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, কোরআনের এই সমস্ত বিধিবিধান কি এ যুগে কাজে লাগে? এটা মনে করেন? মনে করেন। কিন্তু আপনি নিজেও জানেন, আপনি যদি গভর্নমেন্ট জব হোল্ডার হন, তাহলে ষাটের পরে আপনি দেশলাই, আপনাকে আপনার হায়াত কতদিন আছে এটা কেউ জানে না। কিন্তু আপনি এটা ভালো করে জানেন যে আপনাকে নির্দিষ্ট সময়ের পর আপনার ক্ষমতা বা আপনার চেয়ার থেকে আপনাকে সরিয়ে দেওয়া হবে, আপনি সরে পড়বেন গায়ের বলে আর ক্ষমতার বলে আপনি হয়তো মাঝখানে স্বৈরাচার হতে পারবেন, জালেম হতে পারবেন, অন্যের হক মেরে দেওয়ার কায়দা কানুন আপনার হাতের কবজায় হয়তো থাকতে পারবে। কিন্তু আপনার এই কথাটা বোঝা দরকার যে একটা সময়ের পর আমার পতন হবে, চেয়ার থেকে আমাকে সরে পড়তে হবে। আপনি বলেন, একজন বিচারপতি, তার কি সম্মানের কমতি ছিল কখনো? তার চেয়ারটা কি খুব ছোটখাটো ছিল?
তার সম্মানজনক অবস্থানটা কি খুব নিচে ছিল? মোটেও না। আমি দেখতে পেলাম ভিডিওতে এই বেচারা একটা জঙ্গল দিয়া তাকে নাকি কেউ পার করে দেওয়ার জন্য কমিটমেন্ট করেছে, এরপরে যুবকরাই তাকে কি নাস্তা নাবুদ করে দিয়েছে। তার মানে কি, সে যাদের সাথে চুক্তি করেছে তারা তার সাথে কি করেছে? চুক্তি ভঙ্গ করেছে। তারা এই প্রেসক্রিপশনটা পাইল কোথায়? যে একটা গ্রুপকে রেডি করা হয়েছে যে তুমি কি করবা, আমাকে বর্ডার পার করে দেবা। তারা চুক্তি করেছে, এর বিনিময়ে তারা টাকা নেবে, কিন্তু তারা চুক্তি ভঙ্গ করলো। তার কারণটা কি? এটা কোথায় পাইল যে একটা মানুষের সাথে, বয়োবৃদ্ধ মানুষের সাথে চুক্তি করবে, টাকা নিবে, তাকে বর্ডার পার করে দিবে, কিন্তু এই যুবকরা এই বয়োবৃদ্ধ মানুষের সাথে চুক্তি ভঙ্গ করলো, কারণ কি? ভাববার বিষয় না? কথা বলেন, চিন্তার বিষয় কিনা? একটা বয়োবৃদ্ধ মানুষের প্রতি মানুষ রহম করে, দয়া করে, কিন্তু তার প্রতি এভাবে ক্ষুব্ধ হলো কেন? আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা নিসা আয়াত আটান্ন খুলে দেখবেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। কোরআনে সূরা নিসার মধ্যে বলা হয়েছে, কি বলেছেন আল্লাহ তাআলা? বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের কাছে মানুষ যে আমানত রেখেছে, এই আমানতকে তোমরা কি করো, যথাযথভাবে তার হকদারের কাছে আদায় করে দাও। আচ্ছা, আপনারা বলেন তো, বিচারপতি শামসুদ্দিন মানিক যখন আপিল বিভাগের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছে, এ দায়িত্বটা কি তার প্রতি আমানত ছিল না? কথা বলেন, আপিল বিভাগটা কি বাংলাদেশের জনগণের না? আর এই চেয়ারে যিনি দায়িত্ব পালন করবেন, এই দায়িত্বটা গোটা বাংলাদেশের সব মানুষের পক্ষ থেকে তার প্রতি একটা আমানত ছিল না? সেই আমানতের খেয়ানত করেছে কি করে নাই? সুতরাং যে ব্যক্তি আমানত খেয়ানত আমানতের খেয়ানতকারী, মানুষের অধিকারকে হরণ করে, তার সাথে মানুষ কখনো কমিটমেন্ট রক্ষা করে না। এটাই তো স্বাভাবিক, কারণ সে নিজেই তো কি কমিটমেন্ট ভঙ্গকারী। সে শপথ নিয়েছে যে বিচারকের চেয়ারে থেকে যথাযথ বিচার করবে, শপথ নেয় নাই, কিন্তু সেটা কি সে রক্ষা করতে পেরেছে? পারে না।
ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সুতরাং সেদিন বেশি দূরে নয়, সেদিনের কিছু চিত্র এদিনেও সংঘটিত হতে পারে। আপনি জানেন, একটা মানুষকে শোয়াইয়ে জবাই করে দিলেও তো এত অপমান হয় না যে তার গাল গলায় গামছা মুড়িয়ে বারবার টানে। হয় তুই মানিক্যা, আমার এই কথাগুলো কোনো দলের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়। এই কথাগুলো মানব জাতির বিবেককে জাগ্রত করার কথা, মানব জাতির ইমানকে তাজা করার জন্য আমি এই কথাগুলো বলি যে আপনারাও প্রত্যেক জায়গায় আপনারাও দায়িত্বশীল, আপনাদের প্রতি মানুষের আমানত আছে না নাই? আছে। আপনি যদি আপনি মানুষের প্রদত্ত দেওয়া এই দায়িত্ব, এই আমানতকে যথাযথভাবে পালন না করেন, আপনার গলায়ও গামছা মুড়িয়ে আপনাকেও জিজ্ঞেস করবে মানুষ। সুতরাং নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন, আপনার কাঁধে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেন কিনা। আপনি যদি এই দায়িত্ব যথাযথভাবে পালন না করেন, মনে রাখবেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এটা সংঘটিত হওয়ার আগে দুনিয়াতে এই ধরনের আলোকচিত্র সংঘটিত হয়ে যাবে। বিচারপতি শামসুদ্দিন মানিকের যেরকম গলায় গামছা মুড়িয়ে টেনে টেনে জিজ্ঞেস করেছে, তুই মানিক্যা, আপনাকে আর আমাকেও জিজ্ঞেস করতে পারে ভাবলি যে তোমার প্রতি যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব থেকে, এই প্রশাসনের দায়িত্ব, সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব তুমি যথাযথ পালন করো নাই, মানুষের প্রতি বেইনসাফি করেছ, জুলুম করেছ, ক্ষমতার অপব্যবহার করেছ, আজকে আসো তোমাকেও গলায় গামছা মুড়িয়ে তোমাকে জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন।